মিশারির জন্য আরও একটা মোবাইল নিয়েছে, Galaxy A twenty five five G.
আমার জন্য নিয়েছি বলে তোমার জন্য নিতে হবে, তুমি কে?
মিশাই।
দেখুন মিশারির মতো চকচক করছে ফোনটা।
দেখ, তোকে সবার থেকে ক্যামেরা আমারটা ভালো।
মিশারি তুমি খুশি? বাবাকে একটা পাপি দাও। তো সময় এখন সন্ধ্যা সাড়ে সাতটা। মিশারির আব্বু সাড়ে ছয়টার দিকে অফিস থেকে এসেছে, এসেই বলছে, কি জানি বলতেছিলা
বলতেছি চলো যাই মার্কেটে,
আমাকে, বলতেছে রেডি হও রেডি হও, বিশেষ একটা কাজ আছে। তো রেডি হলাম, রেডি হওয়ার পর বললো যে তোমাকে সারপ্রাইজ দিব।
মার্কেটে মার্কেট
আর সারপ্রাইজ দেওয়ার কথা বলে আগেই বলে ফেলছে যে কি সারপ্রাইজ। তুমি এসে পড়েছো সারপ্রাইজ দেখতা,
আমার জন্য সারপ্রাইজ আছে।
তোমার জন্য সারপ্রাইজ আছে।
সবার জন্য সারপ্রাইজ আছে আজকে।
তো মিশারিকে দেখা যাচ্ছে, সাথে কে মিশারি? যিনি গিফট দিবেন, বিশাল গিফট, উনি না আসলে কিভাবে? যাই হোক, এখন আমরা সরাসরি ঢুকবো এক্সট্রাতে, চলুন যাই। এই লাস্ট কবে আসছিল এক্সট্রাতে?
রমজান মাসের মধ্যে আসলে
রমজান মাসে আসছিলা?
হ্যাঁ,
কি প্রাইস দেখে গেছিলা তখন আইসা?
তখন একটা প্রাইস দিয়েছিলাম।
আচ্ছা, চেক করে গেছিলা। এদিকটায় দেখা যাচ্ছে রেস্টুরেন্ট এরিয়া, এটা হচ্ছে কাউন্টার।
সামনে রয়েছে গ্যালাক্সি এ I is here, মানে গ্যালাক্সির আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স মোবাইল সবই এখানে।
হ্যালো গাইস, এখন আপনাদের যেই ফোনের সাথে পরিচয় করিয়ে দিব সেই ফোন কিন্তু আমার জন্য, ওই যে উনি দেখছে অনেকক্ষণ ধরে মনোযোগ দিয়ে দেখছে
ফোন দেখতেছি
আমার জন্য। হ্যাঁ দেখি কেমন ফোন তুমি আমার জন্য দেখছো, কি সিরিজের, কি ব্র্যান্ডের, কি কোম্পানির?
Samsung Galaxy
Samsung Galaxy তো এতক্ষণ আমিও দেখলাম।
twenty four ultra
আচ্ছা, এইখানে যতগুলো ফোন আছে সবই কি সেম?
Galaxy মিনিও আছে।
প্রিয় দর্শক বন্ধুরা, আমার হাতে এখন যেই ফোনটা রয়েছে এটা কিন্তু বর্তমানে বাজারের লেটেস্ট ফোন, স্যামসাং কোম্পানির লেটেস্ট ফোন, আইফোন থেকেও দামি ফোন, যেটার নাম হচ্ছে Samsung Galaxy S twenty four ultra, ultra phone. এবং এটার ক্যামেরা তো দেখতেই পাচ্ছেন, লেন্সগুলো কত সুন্দর। চলুন সামনের অংশ দেখি। এই যে দেখুন ক্যামেরা কত ক্লিন। তো এখন আমরা এই মোবাইলের কেরামতি দেখব, মানে পিকচার কত সুন্দর দেখুন। জুম করলেও জুম করলেও একদম ক্লিয়ার ফটো আসবে, ক্লিয়ার ভিডিও আসবে। এই যে দেখুন। তো এখন বিল পে করা হচ্ছে এবং বিল পে করে মোবাইলটা বুঝে নেওয়া হবে।
তো গ্যালাক্সি এস টোয়েন্টি থ্রি, এটার প্রাইস দেখুন উনিশশো নিরানব্বই রিয়াল, এক রিয়াল সমান বাংলাদেশের ত্রিশ টাকা। আর একটা ফোন দেখুন, এটাও তো এস টোয়েন্টি থ্রি, এটার প্রাইস কত? এটার প্রাইস সতেরোশো নিরানব্বই রিয়াল। আর একটা ফোন দেখতে পাচ্ছি, মানে সেম সিরিজ কিন্তু প্রাইস ডিফারেন্ট। কেন? মানে সবগুলো ফোনেই দেখা যাচ্ছে ষোলো জিবি করে র্যাম, ষোলো জিবি র্যাম, মানে কম থেকে বেশি সব সিরিজের ফোনই কিন্তু এই গ্যালাক্সি স্টোরে রয়েছে। তুই এক্সট্রাতে আসছি না বাবা?
তোমার জন্য নিছো কেন, আমার জন্য নিবা না?
কি
তোমার জন্য নিছো কেন, আমার জন্য নিবা না?
আমার জন্য নিয়েছি বলে তোমার জন্য নিতে হবে? তুমি কে?
মিশাই তোমার ছেলে
মিশারি কে? আমার ছেলে। তো কি হয়েছে আমার ছেলে বইলা? আমি যেটা করি তোমারও সেটা করতে হবে?
কিনে দাও। অবশ্যই
হ্যাঁ, যাও তোমার বাবাকে গিয়ে জিজ্ঞেস করো কিনে দিব কিনা।
আমি কিনবো Samsung A twenty five.
Hmm, Samsung A twenty five কেনার জন্য তোমার বাবার পকেট খালি হয়ে গেছে তোমার মাকে মোবাইল কিনে দিয়া।
হুম না
আরেকদিন তুমি, আজকে তোমার মা, আরেকদিন তুমি।
না না বাবা আজকে ওয়াল্লা বলছি,
ওয়াল্লা বলছে দেখে কি হয়েছে
ওয়াল্লা বললাম অনেক বড় পাপ
এখন? এখন বলেছে, কিন্তু এইখানে যে প্রাইস অনেক বেশি নিয়েছে।
না।
আমার ছেলের কথা শুনছেন? সে নাকি তলে তলে তার বাবাকে বাসা থেকেই পটাইয়ে আসছে তাকে একটা মোবাইল কিনে দেওয়ার জন্য। তার বাবাকে নাকি ওয়াল্লাও বলাইছে, মানে কিনতেই হবে এমন প্রমিস করিয়েছে। আমি কিন্তু কিছুই জানি না, আমার মোবাইল কিনা শেষ হয়েছে, এখন ছেলের পাগলামি শুরু হয়েছে। বাবাকে ধরছে, বাবা তুমি না বলছো আমাকে মোবাইল কিনে দিবা, এখন কিনে দাও।
আচ্ছা, দুইটা মোবাইলের ক্যামেরার পার্থক্য করা হচ্ছে, এইটা বেশি ক্লিয়ার লাগতেছে না ওইটা থেকে?
হুম দাও ব্যাক ক্যামেরা দাও।
তো এদিক দিয়ে দেখা যাচ্ছে বেশ কিছু স্মার্ট ওয়াচ। মিশারির হাতে একটা স্মার্ট ওয়াচটা দেখি বাবা, তোমার হাতেরটা। তো মিশারির হাতে যে ওয়াচটা দেখতে পাচ্ছেন এটা অনলাইন থেকে অর্ডার দিয়ে আনা হয়েছে। তো এই এইখানে কি তোমার ওয়াচের মতোই সেম সেম?
না,
কেমন বাবা, তোমার না ওইরকম লাল কালারের মতো একটা আছে?
এটা পুরো সেম ডিট্টো ওরা।
সেম সেম লাল কালারের মতো?
হুম
ও, মিশারির এরকম একটা ঘড়ি আছে সেম নাকি? তো মিশারি তার বাবাকে পাগল বানিয়ে ফেলছে, ওকে একটা মোবাইল কিনে দিতে, ওর মাকে কেন কিনে দিছে, এখন ওকেও নাকি কিনে দিতে হবে। মানে বাচ্চারাও বোঝে না, বাচ্চারাও বোঝে না তাদের পাগলামি।
এটা ক্যামেরা দেখো,
হুম, ক্যামেরা সুন্দর। হ্যাঁ,
জুম দেখো।
কি করবা মিশারি? পাগলামি, ওর পাগলামি করতে হইবে নাকি?
ওকে, এটা আমি আমি ইউজ করবো। ওকে,
আমাকে বুঝাইতেছে, আমি বুঝি না কিছু, আমাকে বোকা বানানো হইতাছে না।
তুমি বোকাই।
তো মিশারির জন্য আরো একটা ফোন নেওয়া হচ্ছে, মানে ছেলেকে কথা দিয়ে আসছে,
ইয়েলো। এই কোন কালার নিবা? ইয়েলো আছে।
পছন্দ করো একটা, আমি জানি না, আমি জানি না। তো গতকালকে মিশারির বাবা মিশারিকে কথা দিয়েছে একটা ফোন কিনে দিবে, তো সেই আশায় আশায় ছেলে শুধু বাবার পিছন পিছন ঘুরতেছে, এজন্য এখন আবার ছেলেকেও একটা দিতেছে। কোনটা পছন্দ করছে?
এই কালার।
তো কত কাস্টমার দেখেন মোবাইল কেনার জন্য। আমরা একটু আগে যে আমার জন্য ফোনটা নিয়েছে তখন কিন্তু কাস্টমার ছিল না, যে মিশারির জন্য মোবাইল নিতে গিয়েছি সেই দেখি দেখুন কাস্টমার কত লম্বা লাইন। কে বলেছে মানুষের কাছে টাকা নাই? কত টাকা, নয়তো মানুষ বিলাসিতা করে মোবাইল নেয়।
এই লাইন জানো কেন লাগছে?
কেন তুমি ভাইরাল এজন্য।
আমি বাইরা।
আচ্ছা, সুপার শপে তো এত এত মানুষ থাকে না, মোবাইলের দোকানে যে এত মানুষ। তো এখানে দেখতে পাচ্ছি বেশ কিছু মনিটর, কম্পিউটার মনিটর, খুবই সুন্দর লাগছে দেখতে, একদম সাদা। আর কিবোর্ড দেখুন কত ছোট এবং সহজে বহনযোগ্য, পাতলা। ওমা, পাতলা না, ভারী, অনেক ভারী। মাউস দেখেন, অনেক কিউট একটা মাউস। প্রাইস দেখবেন পাঁচ হাজার নয়শো নিরানব্বই রিয়াল, বাংলাদেশের কত? এক লক্ষ আশি হাজার টাকার উপরে। বাংলাদেশের এক লক্ষ আশি হাজার টাকার উপরে এক একটা কম্পিউটারের প্রাইস। এগুলো অফিসে ব্যবহারের জন্য খুবই সুবিধাজনক। যাই হোক, মিশারির আব্বু আছে কাউন্টারে, মিশারির মোবাইলের বিল দিচ্ছে, প্লাস মোবাইলটাও নিয়ে নিবে ওইখান থেকে। তো আমাদের এক্সট্রা থেকে কেনাকাটা শেষ। কি তোমাদের বাপ বেটার কেনাকাটা শেষ?
হুম, আমার না তো তোমাদের।
মিশারি সোজা করা। ও, মা ছেলের কেনাকাটা, বাপ বেটার না। মিশারির মোবাইল নাকি এটা? কি আমার জন্য গিফট?
না, তোমার মোবাইল কি?
আমার ইচ্ছা পূরণ হয়েছে, তুমি তোমার কথা রেখেছো। তো মিশারির আব্বু ওনার কথা রেখেছেন, তবে আইফোন না, আইফোন থেকে দামি এবং ভালো মানের ফোন আমাকে গিফট করেছে Samsung Galaxy S twenty four Ultra, যেটার দাম নিয়েছে গ্যারান্টি কার্ড সহ বাংলাদেশের দুই লক্ষ বিশ হাজার টাকা। এটার সাথে এটা কি?
এটা হচ্ছে তোমার ব্যাক কভার
ব্যাক কভার আর ওয়াও, Cute Bluetooth earphone.
আর এয়ার।
আমার দেখা দেখি উনি ওনার ছেলের জন্য মোবাইল কিনেছেন।
এছাড়াও দেখুন মিশারির জন্য আরো একটা ফোন নিয়েছে,
মোবাইলটার নাম হচ্ছে Samsung Galaxy A twenty five five G.
যেটা কিনা বাংলাদেশি টাকায় বত্রিশ হাজার টাকা। এটার সাথে এই যে ইয়ারফোনটা দিয়েছে।
নাও তোমার গিফট নাও।
Wow, আমার গিফট। তো আমাদের কেনাকাটা শেষ, মোবাইলের কেনাকাটা। মা ছেলে আজকে জমজমাট শপিং করলাম, মোবাইল শপিং। মিশারি তুমি খুশি? তো বাবাকে একটা পাপি দাও।
এত সবসময় দেই মোবাইল।
এটা সব সময় দেওয়া, আজকে নতুন দিতে হবে না, না
হুম, মোবাইলের জন্য কেউ।
মোবাইলের জন্য স্পেশাল ভাবে দিবা। পাপ্পি দিয়েই তো বাবাকে পটাইছো, আমি বুঝি না কিছু। গ্যারান্টি ওয়ারেন্টি নিলেও বলে টাকা দিয়ে কার্ড কিনতে হয়, শুনছো নি কথা?
এখন হচ্ছে আমার পালা।
হুম, তোমার পালা। মিশারি তার মোবাইলটা আনবক্সিং করছে,
ও মিশের, এটা তো I পাই
শুধু প্যাকেট বের হচ্ছে, মোবাইল কোথায়? ওয়াও, ওপেন করো, ওপেন ওপেন। কি কালার আমরা দেখি? Maybe golden colour.
Charger.
আচ্ছা, চার্জার পেয়ে গেছে Mishari.
আচ্ছা, C type charger,
This is
Wow, দেখুন মিশারির মতো চকচক করছে ফোনটা।
এটারও তো সি টাইপ চার্জার
তো এই যে এটা হচ্ছে মিশারির মোবাইল, এটার স্টোরেজ হচ্ছে একশো আটাইশ জিবি, একশো আটাইশ জিবি মেমোরি। তো দায়িত্বশীল মিশারির আব্বু দেখেন স্ত্রীর জন্য মোবাইল কিনলো, এজন্য আবার ছেলেকেও মোবাইল কিনে দিল, কিন্তু নিজের জন্য নতুন মোবাইল কিনলো না। তো একেই বলে পুরুষ, নিজের শখ আহ্লাদ পূরণ না করে পরিবারের শখ আহ্লাদ পূরণ করে।
না, ব্যাক কভার আর সেফটি গ্লাস এক্সট্রা কিনতে হবে।
হুম, ওই গ্যালাক্সি এসে পড়ছে রে, আমাদের ঘর ভরা গ্যালাক্সি মোবাইল।
গ্যালাক্সি ফ্যামিলি কভারও তো একদম কি কোয়ালিটি দেখছো, কভারের সাথে কতগুলা মেনু বুক দিছে,
সেই সব।
তো আমার মোবাইলের সাথে যে ইয়ারফোনটা, এই ইয়ারফোনের দাম নাকি, ইয়ারফোনের যেই দাম ওই দাম দিয়ে একটা মোবাইল কিনা যায় সাড়ে চারশো রিয়াল, বাংলাদেশের কত তেরো হাজার টাকার উপরে একটা ইয়ারফোনের দাম।
মোবাইল কিনা যায়। হুম,
মানে দামি মোবাইলের সাথে যত জিনিস আছে সবই এক্সপেন্সিভ, চার্জার থেকে শুরু করে ইয়ারফোন সবই।
একশো রিয়াল দাম কভারটা।
কভারটার দাম বলে একশো রিয়াল, মানে বাংলাদেশের তিন হাজার টাকা। একটা কভারের দামই তিন হাজার টাকা। এত দামি মোবাইল চালাই আমার পুষবো, হাত থেকে পড়ে গেলেই শেষ।
বলো বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
হুম,
কি করো?
এখন আসে লাগে।
এখন মানুষ হয়েছে না?
হুম।
এটা কোনো অমানুষ।
অন করি?
করো।
অন করা আছে তো।
অন করা তো আছেই। চার্জারটা বাই করো।
চার্জ দিতে হইবে মোবাইলে।
চার্জারের
দেখি কার মোবাইল বেশি সুন্দর।
দেখছ?
স্যামসাং এটা, এইটা এইটা
দেখ কারটা দেখ, তোর মার থেকে ক্যামেরা বেশি ভালো আমারটা। দেখ দেখ
হুম এটা দিয়ে জুম করে করে মৌসুম,
এদিক দিয়ে মামু ভাগিনার তর্কাতর্কি শুরু হয়েছে, কার মোবাইলের ক্যামেরা বেশি সুন্দর। যদিও তার মামার মোবাইলও স্যামসাংই, মিশারিটাও স্যামসাংই।
দেখ, জুম করা না।
এটা জুম করা। আমারটা
মিশারি কি ঠকে গেছে নাকি?
আমি তো কোনো গেম খেলবো, আমি তো গেম।
তো বন্ধুরা দেখে নিলেন তো, আমাদের মা ছেলের জন্য মিশারির আব্বু একদিনে দুই দুইটা মোবাইল কিনেছে। একটা কিনেছে Samsung Galaxy S twenty four Ultra, আরেকটা কিনেছে Samsung Galaxy A twenty five. তো দুইটা মোবাইলই দারুণ সুন্দর। তো এগুলো দেখে নিশ্চয়ই আপনাদেরও ভালো লেগেছে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।